নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল, কেননা এই সপ্তাহে কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে। কোনো কোনো জায়গায় আমি বলছি ষষ্ঠগ্রহী, আবার কোনো কোনো সপ্তগ্রহীও বলছি। কেননা পঞ্চগ্রহী যোগটা আপনার আলোচনা করেছি আমার শনির ট্রানজিটে বা আগের সপ্তাহেও আলোচনা করেছি আমি। এই সপ্তাহটা হচ্ছে শুরু হচ্ছে আপনার থার্টি ফার্স্ট মার্চ থেকে, থার্টি ফার্স্ট মার্চ থেকে ভালো করে শুনবেন, সিক্স এপ্রিল পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসে আপনার শেষ দিন থেকে সিক্স এপ্রিল পর্যন্ত। এই সপ্তাহে কিন্তু আবার আপনার নবরাত্রি পড়ছে, এই সপ্তাহে কিন্তু নবরাত্রি কন্টিনিউ থাকছে, সেটা নিয়ে আমি প্রোগ্রাম আপনাদের কম বেশি দিয়েছি। আবার এই থার্টি ফার্স্ট মার্চ অর্থাৎ উনত্রিশ তারিখে কিন্তু আপনার সূর্যগ্রহণ থাকে, তার এফেক্টটাও কিন্তু আপনারা এই সপ্তাহে কিছু কিছু রাশির জন্য এফেক্ট হবে, কিন্তু সূর্যগ্রহণ দৃশ্যমান নয়, যেটা আমি আগের প্রোগ্রামে বলেছি। কিন্তু এই যে থার্টি ফার্স্ট মার্চ থেকে সিক্স এপ্রিল, এই যে সারাটা সপ্তাহ বারো রাশি কেমন যাবে, এগুলো কিন্তু এফেক্ট হবে। এই যে নবগ্রহ নবরাত্রি হচ্ছে, পঞ্চগ্রহী যোগ তৈরি হয়েছে মীন রাশিতে, কোন কোন রাশির উপর একাধিক রাশির উপর ভালো প্রভাব পড়ে, একাধিক রাশি একটু সতর্ক থাকতে হবে। আবার সাড়ে সাতির ফার্স্ট স্টেজ আপনার এদিকে হচ্ছে ঢাইয়া শুরু হচ্ছে, এগুলো আলোচনা আপনি করেছি, কিন্তু সেটা যেহেতু সপ্তাহ শুরু হচ্ছে সেটার এফেক্টে কিন্তু আপনাদের ভালো মন্দ এফেক্টটা পড়বে। আপনার ভয় কোনোটারই পাবেন না, এটা আপনাদের কাছে আমি হামলি রিকোয়েস্ট করছি, ভয় পাবেন না। কেন ভয় পাবেন না? সাড়ে সাতি ঢাইয়া মানেই যে আপনি যেন মানে সেই রব উঠে গেল সব শেষ হয়ে যাবে, একদম নয়। কেন আদার্স যে আটটা গ্রহ রয়েছে, সে আটটা গ্রহ ট্রানজিটটা কিন্তু বিশাল ভাইটাল প্রত্যেকটা রাশি লগ্নের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। চলুন তাহলে জেনে নিই এই যে সামনের সপ্তাহ অর্থাৎ thirty first March to six April আপনার কেমন যাবে, সুতরাং এটা নিয়ে আলোচনার বিষয়বস্তু। আর যদি মনে করেন প্রোগ্রাম ভালো লাগে তাহলে আমার Dig Darsan চ্যানেলের সাথে জুড়ে থাকতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. অনেকেই বলছেন দাদা আপনার সাথে চেম্বারে না দেখা করে অনলাইনে, অবশ্যই অনলাইনে কনসালটেশন নিতে পারবেন। কেননা আমার ফোনপে বলুন বা অ্যাকাউন্ট পে সব রকম সিস্টেমই আছে, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারেন, আপনি বিদেশ থেকে অ্যাপ্লাই করতে পারেন, এবং আপনি অনলাইনে আপনি এই প্রেডিকশন নেওয়ার পর আপনি রেমেডির জন্য আপনি কিন্তু কুরিয়ারে সেই সার্ভিসটা আমার থেকে পাবেন। আর যদি চেম্বারে আসতে চান, মোটামুটি কিছু চেম্বার সবসময় অন রয়েছে, আর আমার যে নিজস্ব চেম্বার সিটির মোড়, সেটাকে কিন্তু আমাকে দু তিন দিন আগে বুকিংটা করে নিতে হবে। কেননা এটা মোটামুটি আমার, আমি খুব নমিনাল লোক দেখি, নমিনাল ক্লায়েন্ট দেখি, টাইম লাগে আমার দেখতে, তার জন্য আপনাকে যেদিন বুকিং সেদিন আপনি পাবেন না, অর্থাৎ যেদিন আপনি চিন্তা করেন এই দিন যাবো তার দুদিন আগে আপনি বুকিংটা করে নেবেন। এই হলো আমার আলোচনা। এবার চলুন তাহলে জেনে আপনার রাশি কি বলছে সারাটা সপ্তাহ। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কেরিয়ার প্রতি আপনি এই সপ্তাহে অনেক বেশি সিরিয়াস থাকবেন।
দীর্ঘদিন ধরে কোনো কাজ হয়তো আপনার আটকে ছিল, সেই কাজটা আপনি বা পেন্ডিং ছিল, সেটা কাজটা তোলার জন্য চেষ্টা করবেন বা এবং কমপ্লিটও করবেন। এবং মানসিক দিকটা আপনি খুব মানে অস্থির থাকবেন ঠিকই, কিন্তু কাজটা কীভাবে প্ল্যান করবেন, কীভাবে কাজটা উঠাবেন এবং সকলের কাছে কীভাবে নিজেকে আরো সাকসেস প্রমাণ করার চেষ্টা করবেন। নতুন কিছু শেখার আপনার ইচ্ছা হবে, নতুন কিছু জায়গাতে আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ হবে এবং আপনার মধ্যে কিন্তু চোখের প্রবলেম আসতে পারে, উইকনেসটা ফিল হতে পারে, প্রেশারটা হঠাৎ করে বেড়ে যেতে পারে। কিন্তু খাবার দাবারে আপনি অনেক বেশি সচেতন থাকতে হবে, বিশেষ করে বাইরের খাবার, রাস্তার খাবার এগুলোকে অ্যাভয়েড করবেন। প্রেশারটা বাড়তে পারে বা কমতে পারে, পেটের প্রবলেম হতে পারে। অনলাইন ট্রানজাকশন যে করবেন খুব সাবধানে করবেন এবং আপনার কিন্তু এর জন্য লস হতে পারে। দীর্ঘদিন ধরে কোনো ট্রানজাকশন আমরা বন্ধ ছিল সেটা একটু দেখে শুনে ট্রানজাকশন করবেন। এবং আপনাকে এই সপ্তাহে কিন্তু কোনো শেয়ারে বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন সেখানে সাবধানে করবেন, কারোর কথায় কোথায় ইনভেস্ট করবেন না। খুব পয়সা কড়ি পেলে খুব সাবধানে মেনটেন করা। যাদের কাছে আপনি ধার নিয়েছেন, দীর্ঘদিন ধরে আপনি ধার দেনাতে জর্জরিত হয়ে আছেন, সেই ধারটা মেটানোর চেষ্টা করবেন। কারোর ধার রেখে যাচ্ছে, সিংহ রাশিকে একটাই কথা বলে, যেহেতু আপনার ঢাইয়া শুরু হয়েছে, ধার দেনাটা একদম আপনি মেটানো দেওয়ার চেষ্টা করবেন সবসময় যতটা পারবেন। যেই কাজই করুন সেটা চোখ কান খুলে করবেন। আর্থিক স্থিতি ভালো হবে আপনার, যথেষ্ট ভালো হবে, বাট সচেতন থাকতে হবে। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো হবে, কিন্তু আপনার সচেতন থাকতে হবে এবং আপনার যথেষ্ট পদলাভ হবে, কর্মসংস্থানে কোনো গুড নিউজ পাবেন, আর্থিক কোনো গুড নিউজ পাবেন। রিলেশন মোটামুটি হবে, পার্টনারের রিলেশন মোটামুটি হবে, পার্টনার কোনো কারণের সাথে বাক বিতরণ বা একটু হয়তো কথা তর্ক বিতর্কে ভুল বোঝাবুঝি হতে পারে। পার্টনারের হাত পায়ে ব্যথা, চোট লাগা, বুকে যন্ত্রণা, মাথার যন্ত্রণা, প্রেশারটা আপ ডাউন হতে পারে। পার্টনারের কোনো জিনিস চুরি বা লস হতে পারে, সেগুলো সাবধান। পার্টনার কোনো সময় আপনাকে বলে বা আপনি পার্টনারকে ভুল বুঝতে পারেন। পার্টনারের সাথে দেখা গেল পার্টনারের মনটা বড় অস্থির থাকবে, কিন্তু পার্টনারের কোনো জায়গাতে কোনো ডিল হতে পারে, পার্টনার কোনো জায়গাতে কোনো আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ থাকে পার্টনার, আপনারও আর্থিক জায়গা ডেভেলপ থাকে, পার্টনার আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যত পারবেন লোকের সাথে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই বুকিং ফোন। নমস্কার, ভালো থাকুন।